ভারতের ইতিহাসে আরও এক নতুন ইতিহাস তৈরি হতে চলেছে। আগামী 7ই মার্চ হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রো উদ্বোধন হতে চলেছে। Howrah metro station 16 এবং 17 নম্বর হাওড়া জংশনের প্ল্যাটফর্মের মাঝে অবস্থিত। এটি হচ্ছে ভারতের গভীরতম মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশন মাটির নিচে 114 ফুট গভীরতায় অবস্থিত। এই মেট্রো স্টেশন প্রবেশ করার জন্য থাকছে এসকালেটর এবং এটি হচ্ছে ভারতের একমাত্র স্টেশন যেখানে 267টি সিঁড়ি ভাঙতে হবে আপনাকে এই স্টেশনে প্রবেশ করার জন্য। হুগলি নদীর তলায় টানেল করা হয়েছে 520 মিটার। এই টানেলে প্রবেশ করার সময় এক ঘন নীল রাশির আলোতে সেজে উঠবে এবং এক বিশেষ শব্দের ব্যবস্থা করা হয়েছে। হাওড়া জংশন ভারতের ব্যস্ততম রেল স্টেশন। এবার হাওড়া মেট্রো স্টেশন হতে চলেছে ভারতের ব্যস্ততম মেট্রো স্টেশন। বিভিন্ন রাজ্য থেকে আসবে লোকজন এবং আলাদা আলাদা প্রবেশপথ আছে এই মেট্রো স্টেশনে প্রবেশ করার জন্য। আগামী 7ই মার্চ প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে চলেছে হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রো রুট। সবার উপরে থাকবে হাওড়া ব্রিজ, তার নিচে থাকবে জল, আর সেই জলের নিচে দিয়ে গভীরতায় মেট্রো ছুটবে 55 কিলোমিটার প্রতি ঘন্টায়। মেট্রো টানেলের ভিতর দিয়ে চলে যাওয়া যাবে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড। আগামী দিনে জুড়বে শিয়ালদা।